নমস্কার বন্ধুরা, Rumu's Kitchen-এ সবাইকে স্বাগত। যারা কাঁচকলা খান না, রেসিপিটা তাদের জন্য। কাঁচকলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, এরপর আলুগুলোকেও গোল গোল করে কেটে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে 70% সেদ্ধ করার পর এরপর কাঁচকলাগুলোকে দিয়ে দেবো। কাঁচকলাগুলোকে পুরোপুরি সেদ্ধ করলে হবে না, 80 থেকে 90% সেদ্ধ করে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর দিয়ে দেবো কাঁচকলাগুলোকে। কাঁচকলাগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। কাঁচকলাগুলো দেখুন এইভাবে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর আলুগুলোকেও ভেজে নেব সেম। হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হতে ভাজা হতে থাক। এদিকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা, আর দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো। দিয়ে ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পেস্টটা দিয়ে দিলাম আদা রসুনের। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষে নেওয়ার পর এরপর একে একে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতন হলুদ গুঁড়ো। মশলাটার মধ্যে তেল ছেড়ে গেলে এরপর ভেজে রাখা কাঁচকলা আর আলুটাকে দিয়ে দেব। কাঁচকলা আলুটাকে ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়া হয়ে গেছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলে এরপর 1 চামচের মতন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মাছ মাংস বাদ দিয়ে এই রেসিপিটা খেতে।